খবর আছে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের তোড়জোড় করছেন, এমনই মন্তব্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, তৃণমূলের দালালরা ভোট চাইতে এলে জিজ্ঞেস করবেন, অন্ন, বস্ত্র, বাসস্থান যা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল তৃণমূল সরকার, সেগুলো কোথায়? প্রচারে গিয়ে জনসভায় বিস্ফোরক মন্তব্য প্রাক্তন জাস্টিসের। জাস্টিস গাঙ্গুলি বললেন, খবর আছে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের তোড়জোড় করছেন। হ্যাঁ, এমনই মন্তব্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করতে পারেন, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে নিজের জেলায় রবিবার জোড়া সভা করেন শুভেন্দু অধিকারী। সেই সভা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করতে পারেন, এমনই মন্তব্য করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, তৃণমূলের দালালরা ভোট চাইতে এলে জিজ্ঞেস করবেন, অন্ন, বস্ত্র, বাসস্থান যা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল তৃণমূল সরকার, সেগুলি কোথায়? প্রাক্তন জাস্টিস গাঙ্গুলি বলেন, আমরা ইতিমধ্যেই বুঝতে পেরেছি বাংলায় 42টি আসনের মধ্যে 25টি আসন পেতে চলেছি। প্রাক্তন জাস্টিস গাঙ্গুলি আরও বলেন, আমাদের কাছে এও খবর আছে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের তোড়জোড় করছেন, কারণ ওর পক্ষে আর সম্ভব নয় এই রাজ্য চালানো। চুরির রানী হিসেবে পরিচিত হয়েই গেছেন তিনি, তাই বদল করতেই হবে, এমনও মন্তব্য করেন প্রাক্তন জাস্টিস গাঙ্গুলি। এদিকে সন্দেশখালী ইস্যুকে সামনে রেখে পূর্ব মেদিনীপুরে বিজেপি প্রার্থীর নির্বাচনী সভার নাম দেওয়া হয় নারী শক্তি সম্মান সম্মেলন। রবিবার বিকেলে হলদিয়ার সুতাহাটাতেও তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে সভা করেন শুভেন্দু। এতদিন বিচারপতির আসনে বসে দুর্নীতিগ্রস্তদের উদ্দেশ্যে চোখা চোখা বাক্যবাণ ছুড়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কিন্তু রাজনীতির ময়দানে এই প্রথমবার নিজের কেন্দ্রকে হাতের তালুর মতোই চিনে নিতে চাইছেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাই নাম ঘোষণা হতেই তমলুকের আনাচে কানাচে ছুটে বেড়াচ্ছেন তিনি। কখনো তীব্র দাবদাহ উপেক্ষা করেই চলছে পদযাত্রা, বাড়ি বাড়ি ঘুরে জনসংযোগ, কখনো মন্দিরের দরজায় মাথা ঠুকছেন। প্রাক্তন বিচারপতির সঙ্গে সেলফি তোলার আবদারও জানাচ্ছেন কেউ কেউ, যদিও তাপ উপেক্ষা করেই চলছে প্রচার। তমলুকের বিজেপি প্রার্থী বলেন, তাপের চেয়ে বিরক্তিকর দুর্নীতি, আর তার বিরুদ্ধে লড়াই আর তার দমন করতেই হবে। তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটা বিধানসভার মধ্যে রয়েছে হাই ভোল্টেজ নন্দীগ্রামও। গত বিধানসভা ভোটে এই কেন্দ্রেই মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে জয়ী হন শুভেন্দু অধিকারী। আর রবিবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হয়েই সভা করলেন শুভেন্দু।
এই তৃণমূল কংগ্রেসের যে দালালরা ভোট চাইতে আসবে, তাদেরকে জিজ্ঞাসা করবেন। এর মধ্যে আমরা বুঝতে পেরেছি যে বিজেপি অন্ততপক্ষে 25টা আসন পশ্চিমবঙ্গে, এই 42টা আসনের মধ্যে 25টা আসন পেতে চলেছে। এবং এ খবর শুধু আমরা নয়, রাজ্যের গোয়েন্দা দপ্তর নিঃসন্দেহে এবং নিশ্চয়ই সে খবর এই নির্লজ্জা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পৌঁছে দিয়েছেন। এবং আমি আবার বলছি, আমাদের কাছে যতটুকু খবর এসে পৌঁছেছে, সেটা হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের তোড়জোড় করছেন। কারণ এই চুরির মক্ষী রানীর পক্ষে আর সম্ভব নয় এই রাজ্য চালানো।
ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।
সমবায়িকা আপনার স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে এবার আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে। কিস্তিতে এবং অগ্রিম বুকিং করে পেয়ে যান ঘর সাজানোর যাবতীয় সরঞ্জাম। আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা কিভাবে নিজের ঘর সাজাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে শীঘ্রই যোগাযোগ করুন সমবায়িকার সাথে। আপনার ঘরকে সুন্দর এবং নতুনভাবে সাজাতে এবার হাতের কাছে চলে এসেছে সমবায়িকা। যে কোনো ফার্নিচার হোক কিংবা ইলেকট্রনিক্স আইটেম, সবটাই মিলবে এখন একই ছাদের তলায়। দিন কয়েক বাদে মিলবে গ্রসারি এবং গার্মেন্টসও। কেউ যদি অগ্রিম বুকিং করেন, তাহলে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় ছাড়। দামও রয়েছে একেবারে হাতের নাগালে। এখানে একদম ন্যায্য মূল্যে সমস্ত জিনিস পেয়ে যাবেন, যেমনটা আপনি কিনতে চান। কার্যত চোখ ধাঁধানো সমস্ত জিনিস পেয়ে যাবেন সমবায়িকা ডিপার্টমেন্টাল স্টোরে।
আলমারি থেকে শুরু করে খাট, ড্রেসিং টেবিল, ফ্রিজ সবটাই রয়েছে সমবায়িকায়। যে কোনো জিনিস কিনতে আজই যোগাযোগ করুন 7601829172 এবং 8617037678 এই নম্বরে। এছাড়া সরাসরি আসুন সমবায়িকায়, এসে নিজে দেখুন প্রোডাক্ট। সমবায়িকার ঠিকানা সমবায়িকা, নিয়ার তিনবাত্তি মোড়, ফুলবাড়ি মেন রোড, শিলিগুড়ি। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.